দরজাটা যদি বন্ধ করিয়া ঘুমাই যেতে তা নামাই লাগিলে ভিতরে। হ্যাঁ,
বন্ধুর বাড়িতে রাতযাপন করতে গিয়ে যুবকের রহস্যজনক মৃত্যু। কালাইন ডিগাপুর রোডে ঘটে এক রহস্যজনক মৃত্যুর ঘটনা। শনিবার রাতে সুপারি ব্যবসায়ী বন্ধু জুনাইদ আহমেদের বাড়িতে রাত কাটাতে গিয়েছিলেন লাটিমারা গ্রামের বাসিন্দা শাহজাহান বেগ ওরফে সাজু। কিন্তু রবিবার সকালে জুনাইদের বাড়ি থেকে তার নিথর দেহ উদ্ধার হয়। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। মৃত যুবকের মামা মইনুল হক অভিযোগ করেন যে শাহজাহানকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে কালাইন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। উদীয়মান যুবক শাহজাহানের আকস্মিক মৃত্যুর খবর পেয়ে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। ব্যুরো রিপোর্ট, Sonar Bangla সংবাদ।
বন্ধু কালকে তারে আনছে খবর দিয়া,
বন্ধুর নাম?
নামটা তো আমি বালা হয়ে জানি না, আমার গর্ব ওই বাড়ির, আমি যেখানে আছি বাড়ির।
কোন জায়গার বন্ধু?
তারা সুপারি কিতা খারবা করেন, সুপারি আনছেন ফাড়িয়া, তান যেটা বক্তব্য পাইছি আমি জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করার পরে বলছেন সুপারি ফাড়িয়া আনছেন, আনিয়া রন্ধন সুপারি রাত্রে আনিয়া বস্তা আনি জিও করছেন, করিয়া তুলছেন। রাত্রে হে তেন একলগে ভাত চাত খাইছেন, খাইয়া তারপরে বলে ঘুমাইছেন। সকালে তাইন বলে দরজা ঠেলাইছেন, তখন বলে দরজা খুলি তাইন দরজা খুলতে পারছেন না, বাদে কোন দিয়ে ফাঁকা দিয়ে দেখছেন বলে তারা তাই ভিডিও করছেন, ভিডিও করে দেখছেন বলে তার ভিতরে লঙ্গি উঙ্গি কাপড় যে আসলো কাপড় সরাই আর হে বিছনার মাঝে। তখন তাইন দরজা বলে দুই তিনবার ওলা করছেন, দরজা খুলছে, কিন্তু দরজাটা আমি বহুত সময় দরজাটা সিটকারি লাগাইয়া বহুত সময় কিতা আধা ঘন্টা ঠেললে দরজাটা খুলছে না। আর এইটার উপরে আমার সন্দেহ যে দরজাটা যদি খোলাতে তাই দরজাটা যদি বন্ধ করিয়া ঘুমাই যেতে তাই নামাই লাগিলে ভিতরে। হ্যাঁ, তাই তো ভিতরে না হামাইলে তো লাশ আছে না কিতা আছে কিন্তু কিলা বুঝতে যেটা তাই আমরা খবর করিয়া কইছেন এগারোটার সময় আমরা ফোন করে কইছেন যে আমরা বাইক না মারা গেছে তান করো।
তাই বলতে কে?
ও যে তার লগর যে ছেলে ওই ওই বাড়ির, যে বাড়িতে আমি এখন বইয়া মাতি আর ওই বাড়ির মালিক, নামটা আমি ভালো করে জানি না।
মালিকে নাম জানেন?
জুনাইদ আহমেদ।
আচ্ছা, এটা তোমার বাসা?
আমার বাসা।
বন্ধু কোন সময় আইছিল কালকে?
আমরা তো কয়েকদিন থেকে বিগত লগে থাকি, সুপারি গিয়ে আনি আমরা। আহ, কালকে আবার পরশুদিন রাতে তার ঘরে গেছে। কালকে ধরো এগারোটা করে আবার আইসে, আমি তার কাছে এবার লাগে আইসে দিনও। হ্যাঁ, এবার ইয়ে আনলে আমরা কচু ধরুন গেছি, সুপারি আনছি, আনি আমরা ওখানে সুপারি খালি উলিও করছি রাতে ধরো। হম উম, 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 উম। রাতে ধরো আমি বা সাড়ে বারোটা খালাইন বাজারের দিকে পৌঁছে গেছি একটা পনেরো লিস্টে হয়ে। তারপরে ঘরে আইয়া মাল খালি উলি করছি, করার পরে ধরো তোমার ওখানে সুপারি রইছিল বা গোসল করছে, তার আমি নিজে গোসল করছে করে ভাত খাইছি। ভাত খেয়ে চার পাঁচ মিনিট গপসপ করছে করে উঠে রয়েছে, আমি উঠে রয়েছি। বিয়ান উঠি আমি ওটা চাও খাইছি, খাইয়া তার ঘুমার ঘুমার লেবার আনছি, আনি সুপারি উঠাইতাম উঠে আর লগে বলটা যে বাঁচাইতে লাগে আর এনে তারে বাসাইতে সময় তারা চালাইমু। তো আধা যখন সময় উঠে গেছে সুপারি উপরে, ওই সময় আমি তারা ফোন মারি দুই তিনটা করে উঠবো, হ্যাঁ ভালো ডাকছে উঠছে না, ফোন মারি আর কই উঠবো। মায়েও মার মায়ে কইছে না মারে যেন বহু সময় তার ফোনের রিংটোন বাজার দিকে ফোন করেন নাই, মানে বেসাইতে গাইছে মনে হয় ঘুমার ঘুমাও বাজে ফাঁকা দিয়ে যাচ্ছে, কোনো কাপড় নাই শরীর, আমি কোনো দিপাই গাছ লোক সরাই যাচ্ছে। বাজে বহুত সময় দরজা পাতাইছি, বহুত সময় মারছি, আর দুই দরজা শীতকালে পুরা মতো রিও হয় না, লক্ষ্য ভাঙ্গা মারতে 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 অটোমেটিক একটা লক করছে। খোলা পরে আমি ডঙ্গে একটা ভিডিও বানাই আর তার কাপড় নাই দিকে তার পরে দেখাই দেখে হয় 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 শরীর আছে, দেখি শরীর ঠান্ডা, শরীর লড়ে না। অসময় মায়ে ডাক দিছে লগে লগে, ডাক দেওয়ার লগে লগে ধরো মাও আইছে, আমার চাচাগুলো আইছে, মস্ত বাইরে ফোন মারছি। আর আমার এগুলো নয়া ফোন, এগুলো তার ঘরে কোনো নাম্বার নাই। আমি লগে লগে ফোন মারছি আমার আহাত ভাই হয়ে মানুষের ওখানে, তাহলে ফোন মারি বলছি তার ঘরে খবরটা খুব সেই বাইরে দিয়ে খুয়াইয়া হয়তো মনে হয় সব আইসন তো।
আপনার কালকে তারা খবর দিয়ে আনছেন?
হ্যাঁ, ডেইলি আয়।
সে তোমার লগে কতদিন থেকে আছে?
আমি তোমার চিনা জানা তো বহুত আগে থাকি, কিন্তু এই চলতে আমরা ছয় সাত দিন থেকে আমরা ডেইলি যাই গিয়া কচুদরম বা হাবুগঞ্জ বা ডুঙ্গি খাওয়ার দিক থেকে সুপারি আনি।
তা আমরা শুনলাম হে তোমার লগে ব্যবসা করেন না?
অত ব্যবসা আমার লগে আমরা তারা রাখছি, জাস্ট ওনার লগে যাইতে হয়, তারে আমি এক হাজার পনেরোশো দুই হাজার টাকা দিই আনি, লগে নিয়ে আনি।
তোমার ড্রাইভার না হে ব্যবসায়ী?
আমার লগর ফ্রেন্ড মানে ছোট ভাই না, তারা মায়া করে ওলা চলে আরে।
তোমার লগে সাইড আছেন থেকে?
হম মানে এই লাগা লাগা ধরো পাঁচ ছয় দিন থেকে আমরা একলগে আছি।
এর আগে তোমার পরিচিত আসলো?
এর আগে বহুত পুঁজি নাই, এটা রোহিত তো সবসময় আমার কথা সবাই প্রায় সময় রয়েছে।
এ আগে রয়েছিলেন তোমার ঘরে? তোমার বাবার নাম?
আমার নাম জুনাইদ আহমেদ। আলাউদ্দিন।
যে মরছে তার নাম কি?
শাহজাহান বেগ।
জায়গাটা কোন জায়গায়?
কালাইন বামনগ্রাম।